আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কই নো টেনশন নো চিন্তা, কোটা থাকুক মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, কোটা থাক মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। সংবিধানে দেয়া আছে সুযোগের সমতা, পঞ্চাশ ভাগের বেশি কোটা নয় তো ন্যায্যতা, ঠিক না? সংবিধানে দেয়া আছে সুযোগের সমতা, পঞ্চাশ ভাগের বেশি কোটা নয় তো ন্যায্যতা। কোটা নয় মেধা মেধা মেধাই করব দেশের সেবা, কোটা নয় মেধা মেধা মেধাই করব দেশের সেবা। সুযোগের সাম্য মোদের দিবেন বুঝাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, কোটা থাক মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। প্রাথমিকে ছিয়ানব্বই রেলওয়ে বিরাশি, কোটায় কায়দা নিল দেখো মেধাবীদের হাসি। প্রাথমিকে ছিয়ানব্বই রেলওয়ে বিরাশি, কোটায় কায়দা নিল দেখো মেধাবীদের হাসি। সরকারকে বলি শুনুন আমাদের দুঃখ বুঝুন, সরকারকে বলি শুনুন আমাদের দুঃখ বুঝুন, নইলে ছাত্র সমাজ পড়বে চাপাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে।
আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। আড়াই পার্সেন্ট কোটাধারীর কথা শুইনা আঠারোর পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, কোটা থাক মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। Thank you, thank you.